হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা Healthy জলখাবার এর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো তার জন্য আমি এই যে সমস্ত ভেজিটেবলসগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে রেখে দিয়েছি। হুম, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা, হুম, এগুলিকে সমস্ত কুচিয়ে রেখেছি। আর এদিকে চাল আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল আর সেদ্ধ চাল। আতপ চাল হচ্ছে আড়াইশো গ্রাম আর সেদ্ধ চাল একশো গ্রাম মতো। এটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সারা রাত ভিজেছে এটা, তো একটু বেশিক্ষণই ভেজাতে হবে। তারপরে যে সকালবেলায় পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর তারপরে এর মধ্যে গাজর কুচি, পেঁয়াজ কুচি, হুম, আর ক্যাপসিকাম কুচি, আর রেড বেল পেপার, হুম, আর হচ্ছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, এগুলি সমস্ত দিয়ে দিলাম। হুম, দিয়ে তারপরে তার মধ্যে আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো, হুম, দিয়ে তার মধ্যে আমি দেব আদা রসুনের পেস্ট। হ্যাঁ, আমার আমার কাছে আদা রসুনের পেস্টটা আমি ছিল, সেই জন্য আমি ছিল বলতে আমি ফ্রিজে রেখেছিলাম বেটে, তো সেটা আমি দিলাম। আর তোমরা এমনিতে আদা রসুনটাকে এমনি গ্রেট করেও দিতে পারো, ওতে আরও কিন্তু টেস্টটা ভালো হয়। হ্যাঁ, আর আমি পেস্টই দিয়েছি, আর আর এটাতে বেশি কিছু মশলা দিতে লাগবে না। হুম, তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আটা কিংবা ময়দা, যেটা হোক দিতে পারো। আমি এখানে একটু ময়দাই দিয়েছি, ওই একশো গ্রাম মতো, কি আর একটু কম হবে। আর তোমরা একটু বেশিও দিতে পারো আটা কিংবা ময়দা, তাহলে কী হবে, এটা এটা সফটও হয় আর বাইন্ডিংটাও ভালো হয়। হ্যাঁ, আর যদি বয়স্ক লোকরা খায় এটা, তাহলে যদি এটা চিবোতে না পারে তাহলে কিন্তু এটা আটা আর একটুখানি বেশি দেয়া যেতেই পারে। হ্যাঁ, আর তারপরে একটুখানি আমি জল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম ভালো করে। জলটা একটু সামান্য গরম করতে হবে, যাতে যেটাতে একটু হাত দেওয়া যায় সেরকম গরম করতে হবে। হ্যাঁ, তো সেই সেরকম গরমে জলে আমি মোটামুটি এটাকে মাখিয়ে নিয়েছি। আর লাস্টে দিলাম ভাজা মশলার গুঁড়ো, যেটা আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, এগুলোকে ভেজে যেটা গুঁড়ো করে রাখি, হুম, সেই মশলাটা দিয়ে দিয়েছি। এইটা দিলে টেস্টটা অনেক বাড়ে, এটা একটা সুন্দর গন্ধ আছে তো। হ্যাঁ, তো তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। হুম, মিশিয়ে নিয়ে তারপরে এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল গরম করে, হুম, তারপরে এর মধ্যে হাতাতে করে এটা দিয়ে তারপরে চারদিকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে এটাকে। হ্যাঁ, আর আমি এই প্রথমেই আড়াই হাতের মতো দিয়েছি। তো আর এই যে গোল শেপটা দিয়ে দিয়ে নিতে হবে, তাহলে এটা দেখতেও ভালো লাগবে। আর আর একটু পাতলা করে নিচ্ছি। হুম, তো তারপরে এর উপর আমি ছড়িয়ে দেব তিল। হুম, তিলটা দিলে কি হয়, দেখতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, আর তিল ভাজার যে গন্ধটা ওঠে সেটাও খুব সুন্দর, খুবই টেস্টি লাগে খেতে। হ্যাঁ, তো এই তারপরে এই যে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিয়ে উল্টে পাল্টে এটাকে বারবার চাপা দিয়ে দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে আর কি। হ্যাঁ, আর এই যে দেখতেও যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও সেরকম সুন্দর হয়। আর এমনিতে জলখাবারে প্রত্যেক দিন এই রুটি পরোটা, হুম, এগুলোতে খেতে সবসময় ভালোও লাগে না, তো তার জন্য এটা কিন্তু খুবই পারফেক্ট রেসিপি। হ্যাঁ, আর এটা মোটামুটি আমি একটু বড়ই বানাচ্ছি, তো তোমরা কিন্তু আরও ছোটো বানাতে পারো। হুম, আর একটু ছোটো বানাতে পারো তোমরা। আর এই যে আর এটা বাচ্চাদের ক্ষেত্রেও এটা খুবই ভালো, বাচ্চাদের টিফিনের পক্ষেও টিফিন দেওয়া। লঙ্কাটা তখন স্কিপ করতে হবে। হুম, আর এইভাবে উল্টে পাল্টে এটাকে প্রতিটাই এইভাবে চাপা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। হুম, আর এটা Healthy টেস্টি দুটোই। হুম, আর মোটামুটি একটা একটু বড় সাইজের বানাচ্ছি আমি, তো এগুলো একটা খেলেই মোটামুটি হয়ে যায়। হ্যাঁ, সব জলখাবারের জন্য তো এটা, তো একটা খেলেই মোটামুটি হয়ে যায়। আর শীতকালের দিকে তো এটা রাত্রেও বানিয়েও খাওয়া যায়। হ্যাঁ, তো আমাদের বাড়িতে রাত্রেবেলাও এটা শীতকালের সময় বানানো হতো আর কি। সবসময় রুটি রুটি খেতে ভালো লাগে না তো, সেই জন্য আর কি। তো এইভাবে তোমরা বানিয়ে দেখো বাড়িতে, খুবই টেস্টি হয়। হ্যাঁ, আর বাচ্চাদের দিলে তখন লঙ্কাটা না দিলেই হলো আর কি। হ্যাঁ, তো এই যে এইভাবে আমি বানিয়ে নিয়েছি। হুম, আর আজ এই যে নিরামিষ, হুম, সব কিছু, তো তার জন্য আমি এই যে মুগের ডাল করেছি গাজর দিয়ে, আর আর ভাজাভাজি করেছি এদিকে। হুম, আর চাটনিটা তো থাকেই, থাকে বলতে একদিন আমি বেশি করে করে রাখি চাটনিটা, হ্যাঁ, তাহলে আর রোজ রোজ করতে হয় না। হ্যাঁ, আর এদিকে ভাত বেড়ে দিয়েছি, আর করেছি এই যে পালং শাকের তরকারি। এটা হচ্ছে আলু, বেগুন, মূলো, ডালের বড়ি দিয়ে পালং শাকের একটা তরকারি, যেটা শীতকালে এটা বানানো হয় আমাদের বেশি। তো এখনও কিন্তু এটা খেতে খুবই টেস্টি লাগছে। হুম, পালং শাকের একটা সুন্দর গন্ধ আছে তো, পালং শাকটা আমার খুব প্রিয় জিনিস। হ্যাঁ, আর এদিকে বানিয়ে নিয়েছি ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত করে নিয়েছি। ঝিঙে আলু পোস্তটা আমার মেয়ের খুবই ফেভারিট জিনিস। হ্যাঁ, পোস্ত মানেই হচ্ছে ওর খুবই ফেভারিট, যে কোনো জিনিসেই পোস্ত দাও। আর আমার খুব একটা যে খাস লাগে সেরকম না, মোটামুটি খাই আর কি। হ্যাঁ, এবারে নিরামিষের দিনে তখন পোস্তটা হয় আর কি। হ্যাঁ, আর মেয়ে পোস্তর খুবই ভক্ত, সে সব কিছু দিয়েই পোস্তটা খেতে ভালোবাসে, মুড়ি দিয়েও খেতে ভালোবাসে, আবার রুটি দিয়েও দেখবে পোস্ত দিয়ে খাচ্ছে। তারপরে যে বেগুন ভাজা করেছি, হুম, আর একটু পেঁয়াজ দিয়ে একটু পোস্ত ভাজা করেছি। হুম, নিরামিষের দিনে এটা আমাদের বাড়িতে সব দিনই হয়। আমার পোস্তটা খুব একটা ভালো লাগে না, তবে ছেলেমেয়েরা পোস্তটা পছন্দ করে আর কি। হুম, আর এই যে এদিকে যে আম কেটে রেখেছি, আমটা একটু শক্ত আছে, আমটা আরও দু একদিন রাখতে হবে। হ্যাঁ, আর মুগের ডাল নিরামিষের দিনে হয়। হুম, তো এগুলি আজকে আমাদের দুপুরের খাবার। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।